আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওটিতে আপনার নতুন দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা লাইক এবং শেয়ার করে রাখবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক, এখানে এক থেকে চার নাম্বার ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে এক নাম্বার যে ক্যাটাগরি, এটা পদের, পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে দুইটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সম্মান বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপরে তিন নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে পঞ্চাশটি। তো বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনাকে এখানে এসএসসি পাস হলে আবেদন করতে হবে। এখানে চার নম্বর হচ্ছে গাড়ি চালক, এখানে পদ সংখ্যা ধরা হয়েছে তিনটি, বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোয় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা এখানে কত বছর হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন, এর বেশি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখাবো যে অনলাইনে আবেদনের জন্য কি করতে হবে। এখানে অনলাইনে আবেদনের জন্য এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে এই যে অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে, এই যে অনলাইনে ফর্ম পূরণ ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। তো এটা কিন্তু পরিবর্তনশীল হতে পারে, এখানে যেহেতু লিখে দেওয়া হয়েছে পরিবর্তনশীল। তো অবশ্যই আপনাকে আবেদন করার পর তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন যে টাকা আবেদনপত্রে যে পরীক্ষার ফি সেটা আপনাকে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে দেখেন যে কোন পদের জন্য আপনাকে কত টাকা ফি দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে চার নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে দুইশো তেইশ টাকা অফেরতযোগ্য এই ফিটা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে পরিশোধ করতে হবে। এই ফিটা যদি আপনি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি গৃহীত হবে না, আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে।
তো আবেদনপত্র যখন আপনি ফি দিবেন তারপরে আপনি কি করবেন, তো এখানে দেওয়া আছে দেখেন যে এই যে এস এম এস করার অপশন আছে, আপনি মোবাইল ফোন দিয়ে কিভাবে এস এম এস করবেন, ফি জমানোর পদ্ধতি। তো এইভাবে আপনি এস এম এস করার পরে তারা একটি আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যু, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন, ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সবকিছু দেখে শুনে আপনারা আবেদন করবেন এবং সবকিছু করবেন। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই এখানে আপনারা আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে রাখবেন, এবং যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও ওখানে দেখে উপকৃত হতে পারে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.